আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবরের ন্যায় চলে আসলাম সালভী নার্সারির পক্ষ হতে নতুন একটি ভিডিও নিয়ে, একদম লেটেস্ট আপডেট। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই কাঁঠাল গাছ, কাঁঠাল আমাদের জাতীয় ফল, কাঁঠাল গাছ অনেকেই রোপণ করতে চাচ্ছেন এবং সেটা বিদেশি 12 মাসি জাতের আটাবিহীন। সম্মানিত দর্শক, যে গাছগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ গাছ আছে আমাদের কাছে। এগুলো আমাদের ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল 12 মাসি। সম্মানিত দর্শক, আপনারা কাঁঠাল সহ বা মুচি সহ গাছ ক্রয় করতে চাচ্ছেন প্রমাণ সহ, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজকে আপলোড করবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের প্রমাণ সহ যে 12 মাসি জাত, এখন কিন্তু কাঁঠালের সিজন না, আমার ডিসেম্বরে মাসে চলে আসছে এখন। দেখেন আমাদের গাছগুলোতে কিন্তু অলরেডি মুচি চলে আসছে, কাঁঠালের যে মুকুল বলি আমরা, এই যে দেখেন আস্তে আস্তে প্রত্যেকটা গাছেই কিন্তু আমাদের ফল চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা কাঁঠাল সহ মুচি সহ গাছ খুঁজতেছেন, আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সালভী নার্সারিতে যোগাযোগ করুন। আমরা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডারগুলো করতে পারবেন। আপনারা হোম ডেলিভারি এবং আপনারা সুন্দরবন বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই মালগুলো নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে 64টি জেলায় কিন্তু ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন কাঁঠালের মুচি কিন্তু চলে আসছে। এই যে গাছ সতেজ সুন্দর মজবুত গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সালভী নার্সারিতে যোগাযোগ করুন। আমরা বরাবরই বলে আসছি, সালভী নার্সারি আপনাদের জন্য বিশ্বস্ত একটি ঠিকানা। এখানে ফোন দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যে মানের গাছ চাবেন আমরা সেই মানের সঠিক নিশ্চয়তা দিয়ে আমরা এই গাছগুলো কিন্তু গ্যারান্টি সহকারে ডেলিভারি করে থাকি। আমরা কারোর থেকে গাছ ক্রয় করে আপনাদেরকে বিক্রি করি না। আমাদের নিজস্ব এই নার্সারি, সালভী নার্সারি, ঐতিহ্যবাহী নার্সারি, বগুড়া জেলায় আমাদের নার্সারিতে অবস্থিত। অনেক সুনামধন্য এই নার্সারিটি। আমরা কিন্তু এসে সরাসরি আমাদের থেকে গাছ ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের থাকা খাওয়ার যত সার্বিক সুবিধা করা দরকার আমরা ইনশাল্লাহ করব। আমরা বাণিজ্যিকভাবে এবং বাড়ির আশেপাশে 2-4 পিস করেও লাগাতে পারবেন, বাণিজ্যিকভাবে লাগাতে পারবেন। এবং আপনারা যদি চান যে ব্যবসার ক্ষেত্রে আমরা বিজনেস করবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের থেকে গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন মুচি কিন্তু চলে আসছে, আরেকটি মুচি ছোট বের হয়ে গেছে। এগুলো 12 মাসি জাত। এগুলো গাছ যখন ম্যাচিউর হয়ে যাবে এবং গাছের পরিপক্ক বয়স হয়ে যাবে, তখন কিন্তু পর্যায়ক্রমে আমাদেরকে 12 মাসই কম বেশি ফলন দিবে। সম্মানিত দর্শক, আমাদের কাছে অ্যাভেলেবেল পরিমাণ কালেকশন আছে। যারা এই গাছগুলো নিতে ইচ্ছুক আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে, আমি আবারও বলছি, কোথাও প্রতারিত না হয়ে আপনারা যাচাই বাছাই করে তারপরে গাছ ক্রয় করবেন। আমাদের থেকে ক্রয় করতে হবে এমন কিছু না। আমাদের কাছে দেশি বিদেশি সব রকম ফলের আইটেম হবে।
ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।